আমরা এখন এটি লেজারের সাহায্য করছি, যেখানে কোনো কাটাছিঁড়া নাই, কোনো ক্ষত নাই, সেলাই নেই, রোগী দ্রুত ভালো হয়ে যায়। এখন আমরা প্রথম স্টেজ থেকে শুরু করে চতুর্থ স্টেজ পর্যন্ত সর্বপর্যায়ে লেজারের সাহায্যে পাইলসের অপারেশন আমি করছি সফলভাবে এবং সাফল্যের হার প্রায় শতভাগ, অর্থাৎ ninety nine point nine percent piles আমাদের এই লেজারের মাধ্যমে ভালো হয়েছে। পাইলস নিয়ে বাংলাদেশের মানুষের বিভিন্ন ধরনের মতবাদের কোনো শেষ নেই, চিকিৎসারও কোনো শেষ নেই। আপনারা দেখেছেন সেই যাত্রাবাড়ি থেকে পাইলসের বিনা অপারেশনের চিকিৎসা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পাইলসের চিকিৎসা হয়। আমরা আগে জানি যে এই পাইলস কি। পায়ুপথের একটি অতি সাধারণ রোগ হচ্ছে পাইলস, যেখানে পায়ুপথের রক্তনালীগুলো, আমাদের সারা শরীরে যে রক্তনালী আছে সেই রক্তনালী পায়ুপথেও আছে, সেই পায়ুপথের রক্তনালীগুলো যখন ফুলে যায়, স্ফীত হয় এবং সেখান থেকে ব্লিডিং হয়, ফুলাটা বের হয়ে আসে, তখন এটাকে আমরা পাইলস বলি। শরীরের অন্য জায়গায়ও যেমন রক্তনালী আছে, পায়ুপথও আছে, তাহলে এটা ফুলে যায় কেন, ব্লিডিং হয় কেন? আমরা যখন টয়লেটের জন্য চাপ প্রয়োগ করি, এই চাপটা যদি ইনঅ্যাপ্রোপ্রিয়েট হয়, অর্থাৎ অসংলগ্ন চাপ হয়, অতিরিক্ত চাপ হয়, অথবা তাড়াহুড়া করা হয়, অথবা এই যে রক্তনালীগুলোর যে সংযুক্তি শরীরের সাথে আছে সেই অ্যাটাচমেন্টটা যদি দুর্বল হয় জন্মগতভাবে কারো কারো, তাহলে তাদের এমনকি চাপ না দিলেও পাইলস হতে পারে। এই পাইলসের লক্ষণ কি? পাইলসের লক্ষণ হচ্ছে, এক নম্বর লক্ষণ হচ্ছে রক্ত যাওয়া, তাজা রক্ত। রুগী হঠাৎ টয়লেটে দেখে যে কোনো ব্যথা নাই, কিছু নেই, কিন্তু হঠাৎ করে রক্ত যাচ্ছে। সেই রক্তটা হঠাৎ করে একদম ঝরঝর করে যেতে পারে, অথবা টিকটিক করে যেতে পারে, অথবা মলের সাথে লেগে যেতে পারে। সাধারণত পাইলসে ব্যথা হয় না, এটা একটি ব্যথামুক্ত রক্তপাত। তারপর কিছুদিন পর রুগী হয়তো খেয়াল করবে, ওষুধ টষুধ খেয়ে রক্ত বন্ধ করলে একটা ফুলা স্ফীতি বের হয়ে আসে, ওইটা তারপর ভিতরে চলে যায়, অথবা আস্তে আস্তে দীর্ঘদিন হলে এটা বাইরে থেকে যায় বা বাইরে থেকে ঢুকিয়ে দিতে হয়। এর সাথে পরবর্তীকালে একটু চুলকানি বা টয়লেট করতে একটু অসুবিধা হওয়া ইত্যাদি হয়। সাধারণত পাইলসকে আমরা চারটি ভাগে নর্মাল ভাগ করি। একটি হচ্ছে শুধুমাত্র রক্ত যাবে, দ্বিতীয় পর্যায়ে একটা স্ফীতি বের হয়ে আসবে টয়লেটের সময়, আবার চলে যাবে। তৃতীয় পর্যায়ে সেটি যাবে না, রোগীকে নানা প্রক্রিয়ায় হাত দিয়ে ঠেলে অথবা একটু নড়াচড়া করে হাঁটাহাঁটি করে ভিতরে ঢুকিয়ে দিতে হয়। আর চতুর্থ পর্যায়ে এটা বাইরে থেকে যাবে। এর বাইরে আরেকটি আছে জটিলতা, পাইলসের জটিলতা, অর্থাৎ পাইলসটি বাইরে হঠাৎ আটকে গিয়ে অবস্ট্রাক্টেড পাইলস তৈরি হতে পারে, সেখানে রক্ত চলাচল বন্ধ হয়ে গ্যাংগ্রিন হয়ে পচন ধরতে পারে, এগুলোকে আমরা বলি পাইলসের জটিলতা। তো এই সমস্ত পাইলসের জটিল চিকিৎসা, নানা রকম চিকিৎসা আছে, কিন্তু আমরা এখন এটি লেজারের সাহায্য করছি, যেখানে কোনো কাটাছিড়া নাই, কোনো ক্ষত নাই, সেলাই নেই, রোগী দ্রুত ভালো হয়ে যায়। এখন আমরা প্রথম স্টেজ থেকে শুরু করে চতুর্থ স্টেজ পর্যন্ত সর্বপর্যায়ে লেজারের সাহায্যে পাইলসের অপারেশন আমি করছি সফলভাবে। এটি তৃতীয় বা চতুর্থ পর্যায়ের লেজার, লেজারের কিছু কিছু ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন দেশের অল্প কিছু ডাক্তার করেন, কিন্তু তৃতীয় বা চতুর্থ পর্যায়ে সাধারণত খুব কম ডাক্তারই করেন বা করে সফল হতে পারেন। কিন্তু আমি সব পর্যায়ের পাইলস লেজারের মাধ্যমে করি এবং সাফল্যের হার প্রায় শতভাগ, অর্থাৎ ninety nine point nine percent piles আমাদের এই লেজারের মাধ্যমে ভালো হয়েছে। লেজার ফেল করে অন্য কোনো পদ্ধতিতে আমি এখনও পর্যন্ত একটা পাইলসও করিনি, অর্থাৎ প্রায় সবগুলো পাইলস আমরা লেজার দিয়ে করেছি। সুতরাং এটি একটি অসাধারণ চিকিৎসা পদ্ধতি, যেটি আমি নর্মাল যে চিকিৎসা পদ্ধতি পাইলসের লেজার চিকিৎসা আছে সেটাকে পরিবর্তিত করে তৈরি করেছি, যেটা সাফল্যের হার প্রায় শতভাগ। সুতরাং ব্যথামুক্ত, কাটাছেঁড়াবিহীন, রক্তপাতবিহীন এই চিকিৎসা সবাই গ্রহণ করতে পারেন আমাদের এখানে যাদের এরকম অসুবিধা আছে। ধন্যবাদ আপনাদের সবাইকে।